অপরাজিতা ফুল গাছ, গাছ ভর্তি হয়ে ফুল ফুটেছে। এই অপরাজিতা গাছ, এইটা থুবো অপরাজিতা, এই। আর এটা সিঙ্গেল অপরাজিতা। অনেক ফুল ফুটেছে। এই গাছ কিন্তু সারা বছর ফুটতে থাকবে, কম বেশি হলেও ফুটবে, কিন্তু এই গরমে আর বর্ষার সময় কিন্তু ভালো ফুল দেয়। আর এই ফুল দেওয়ার কিন্তু এই যে এত বেশি গাছে ফুল রয়েছে, এই ফুল দেওয়ার কিন্তু একটা গোপন টিপস বলছি। এই রকম ফুল দিতে থাকবে যদি এই টিপস আপনারা ফলো করেন, তাহলে কিন্তু এইভাবে প্রচুর ফুল দেবে। যেমন এই অপরাজিতা গাছের যখন রোপণ করা হয়, দানা সাধারণত মাটিতে দিয়ে আর তারপরে চারা তৈরি করে এই গাছটা রোপণ করা হয়। কিন্তু যখন এই গাছ প্রথম অবস্থায় এ খুব দ্রুত বৃদ্ধি পায়, দ্রুত বৃদ্ধি পেলে তখন কিন্তু একটু একটু করে গাছে পিঞ্চিং করে দিতে হবে। আর পিঞ্চিং করলে অনেক ঝাঁকড়া হবে, তখন গাছটা অনেক ঝোপালো হলে অনেক শাখা পোশাখা বার হবে আর বেশি ফুল দেবে। কিন্তু দীর্ঘদিন ফুল যদি পাওয়ার ইচ্ছা থাকে, তাহলে কিন্তু এই গাছটাকে এই গরমের সময় খুব বেশি বড় না করে রাখাই ভালো, কারণ এতে জল খাবারের পরিমাণটা অনেক বেশি লাগে আর জলও দিতে হয়। সেই জন্য এই গাছটাকে কিন্তু একদম বড় বড় ডাল এইভাবে কিন্তু কেটে দিতে হবে। এইখানে সব এই কেটে দেওয়া হয়েছে গাছটাকে, একদম এই কেটে দেওয়া হয়েছে বড় বড় গাছের ডাল। এক হাতের মতো গাছটাকে রেখে দিয়ে সমস্ত ডাল কেটে দিতে হবে। দিলে কিন্তু এইভাবে গাছ ভর্তি হয়ে ফুল আসবে। আর এখানে সার বলতে গোবর সার আর খোল পচা জল দিলেই এত সুন্দর ফুল পাওয়া যাবে। মূলত গোবর সারটা কিন্তু অবশ্যই এতে দিতে হবে। এই গোবর সারে এইটাই কিন্তু ম্যাজিক সার। এই সারটা প্রয়োগ করলে এই এত ভালো ফুল পাবে। এবার তার সঙ্গে কলার খোসা ভিজানো জল, এটাও দেওয়া যায়। যতটা পারা যায় রাসায়নিক সার এড়িয়ে চলতে হবে, আর জৈব সার একটু বেশি ব্যবহার করতে হবে, করলেই এত সুন্দর ফুল পাওয়া যাবে। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।